বৃহস্পতিবার আমবাসা চান্দ্রাইপাড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে থাকা স্ট্রং রুম পরিদর্শন করেন পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্রের রিটার্নিং অফিসার সাজু ওয়াহিদ। তার সাথে ছিলেন ধলাই জেলার অতিরিক্ত জেলা শাসক বিবেক এইচ বি, সাতচল্লিশ আমবাসা বিধানসভা কেন্দ্রের এআরও সঞ্জিত দেববর্মা। গত ছাব্বিশ এপ্রিল পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্রের নির্বাচন সম্পন্ন হয়। তারপর সাতচল্লিশ আমবাসা বিধানসভা কেন্দ্র এলাকায় জনগণের রায় বন্দি ইভিএমগুলি রাখা হয় এই স্ট্রং রুমে। পরিদর্শন শেষে রিটার্নিং অফিসার বলেন, সম্পূর্ণ নিরাপত্তা ব্যবস্থার মধ্যে রয়েছে ইভিএমগুলি।
अम्बासा स्ट्रांग रूम विजिट किया है। मैं डेली स्ट्रांग रूम विजिट करता हूँ। गंडाचरा, कमलपुर और एल बी वैली भी हमने विजिट किया है। आज हमारे तीनों चारों स्ट्रांग रूम एडिशनल सी ओ साहब भी विजिट किया है। जितने भी विजिट किया सभी जगह पे ठीक ठाक ही चल रहा हूँ। पॉलिटिकल पार्टी भी प्रेजेंट है, एजेंट जो भी है वो प्रेजेंट है और अभी तक कोई इश्यू नहीं है and everything is in place. तो चार तारीख काउंटिंग होगा, तब तक हमारा डेली विजिट चलता रहेगा।